উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে অতি দ্রুততম আজকে রেঞ্জ কর্মকর্তাকে উনি ঢাকায় আনবো, ঢাকায় না সরাসরি বলে দেবে কি কারণে বাধা, কি প্রয়োজনে বাধাগ্রস্ত হয়ে আছে, কাজ হচ্ছে না কেন, সেই ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করে এবং দ্রুত যেভাবে হোক এই রাস্তাটা কিভাবে করা যায়, জনগণের দুর্ভোগ দূর করা যায়, সেই লক্ষ্যে কাজ করবে, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে। প্রিয় ভাইরা,
ঠিক আছে।
আমি কইতাম কিছু?
হ্যাঁ,
আমি খন্দকার মোহাম্মদ আসাদুজ্জামান, সাবেক চেয়ারম্যান গোসিঙ্গা ইউনিয়ন পরিষদ, বর্তমান সভাপতি জাতীয়তাবাদী দল গোসিঙ্গা শাখা। আমরা সবাই সম্মিলিতভাবে স্মারকলিপি নিয়ে আমাদের কর্মকর্তার কাছে গেলাম। উনি আমাদেরকে বলেছে জিনিসটা আমি দেখব এবং দেখা রেঞ্জ অফিসারকে ডাকায়া এটা আলাপ আলোচনা করে অনতি বিলম্বে কাজ শুরু হওয়ার জন্য ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ঠিক আছে।
কথায় একমত হয়েছি এবং কিভাবে রাস্তাগুলি করা হয় সেটাও আমরা ওনাকে বলছি যে এইভাবে এইভাবে হইতেছে, আপনি অনুযায়ী আজকেই রেঞ্জ অফিসারকে ডেকে এটা জিজ্ঞাসা করেন এবং বলেন। যাই হোক, আমরা যতটুকু আশা নিয়ে আসছিলাম আল্লাহর রহমতে আমাদের আশা আজকে পূরণ হয়েছে বলে আমি মনে করি।
মাশাআল্লাহ।
এই টিউনু সরাসরি কথা বলে না এইভাবে, উনি যেইভাবে আন্তরিকতার সহিত কথাগুলি বলছে, আমাদের রাস্তাটা খুব গুরুত্ব দিছে, খুব গুরুত্ব দিছে। একজন মুক্তিযোদ্ধা গেছে আমাদের সাথে, আরো কয়েকজন সাংবাদিক, আর আমি আসাদুজ্জামান চেয়ারম্যান গেছি, আপনার মানে আমাদেরকে। কারণ হলো একটা কাজ করতে হলে তাদের সাথে যদি আন্তরিকতা থাকে তাহলে কাজটা সহজ হয়। আমার মনে হয় এই কাজ দুই চার দিনের মধ্যে আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দোয়া করি যেন আমাদের আশা পূরণ হয়। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে।
কিছু অসাধু লোক আছে, তারা বাণিজ্য করতে চায় না। আমরা আমরা এই বাণিজ্যের পক্ষে না, আমরা সঠিক লোক,
না না, অবশ্যই অবশ্যই না, যেটা রাস্তা এলাকাবাসীর এলাকাবাসীর সমস্যা হোক এরকম কোনো কিছু আমরা কোনোভাবে চাচ্ছি না।
ন্যায়নীতির লোক আমরা চাই না এগুলি। হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে, যদি আমি মাত্র রবিবার আসছি, ঠিক আছে, এই কারণে হয়তো বা আমি কোনো কারণে বিষয়টা এখন অবগত না, আপনারা আসছেন অবগত করছেন, ধন্যবাদ। আমি এটা কোন রেঞ্জের মধ্যে পড়ছে? ফরেস্টটা শ্রীপুর রেঞ্জ, ওই যে
শ্রীপুরে সদরে সাত আটটা গ্রামের মানুষ এত চলাফেরা করে, হাজার।